আউট আবেদন করেছে এবং আম্পায়ার আউট দিয়েছে। ফের একটি চার। ব্যাটিং এ আছে সাজান, ব্যাটিং করছে সাজান। আউট আবেদন করেছে এবং আম্পায়ার আউট দিয়েছে। ব্যাটিং করছে মান্তু, বোলিং করছে শশী। No ball. বেহতরিন শট, মান্তু একটা সুন্দর চার মারলো। ফের ডট বল। সুন্দর একটা চার মারলো। এক ওভারে আবার একটি সুন্দর চার মারলো বি এন্টারপ্রাইজের পক্ষ থেকে। লাফালাফি করো না জায়ান্ট স্ক্রিনে, তোমরা নিচে বসো। খুব দ্রুততার সঙ্গে একটি রান সংগ্রহ করে নিল এন্টারপ্রাইজে।
ফের একটি 4 রান, অসাধারণ শট। বি এন্টারপ্রাইজের পক্ষ থেকে এক ব্যাটিং করছে বি এন্টারপ্রাইজ, বোলিং করছে বেহালা ভাইলো। বোলিং করছে ছোটু। রানিং বিটুইন বোলিং করছে ছোটু। No ball. 4 run, 4 run, 4 run. আবার একটি রান। রাহুল একটা ডট ডেলিভারি করলো। মাঠের পূর্ব প্রান্ত থেকে বোলিং। ওয়াইড, 4 run by 4, wide by 4।
মাঠের মধ্যে কোনো প্লেয়ার অসম প্রাসঙ্গিক কোনো কথা বললে কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আপনারা যেভাবে হেল্প করেছেন, তবে আপনাদের কোনো গোলযোগের কোনো কথা শোনা হবে না। ডিআরএস আজকে বলছে আপনি খেলা করান, খেলা করান।
আপনারা খেলা করান, আম্পায়ারকে বলবো খেলা খুব তাড়াতাড়ি কন্টিনিউ করার জন্য। আমরা কোনো কমপ্লেন শুনবো না। এত কষ্ট করে ডিআরএস সিস্টেম এবং অডিও ভিজুয়াল সিস্টেম, এত বড় প্রজেক্ট।
আমাদের দ্বিতীয় রাউন্ডে।